Facebook মনিটাইজেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি বিষয় আছে সেটি হলো payout account setup করা। তো বন্ধুরা, payout account setup করার মধ্যে বর্তমান সময়ে নানা ধরনের পরিবর্তনগুলো চলে এসেছে এবং বিভিন্ন আপডেট কিন্তু এখান থেকে চলে এসেছে, যার কারণে আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি। কিভাবে আপনারা নতুন নিয়মে এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো। যদিও আমার payout account setup করার অনেকগুলো ভিডিও আছে, কিন্তু সেই ভিডিওগুলোর যে নতুন সিস্টেমটি আছে সেই সিস্টেমগুলো কিন্তু পরিবর্তন করেছে Facebook, যার ফলশ্রুতিতে আজকের এই ভিডিওটি নিয়ে আসা, যাতে করে আপনারা খুব সহজভাবে এই পে আউট অ্যাকাউন্টটি আপনারা সেট আপ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি এখন পর্যন্ত আমার Facebook পেজটি ফলো করেননি তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক আছে, অবশ্যই Facebook পেজটি ফলো করে রাখবেন। ভবিষ্যতে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর বন্ধুরা, পে আউট অ্যাকাউন্টের মধ্যে যে ইনফরমেশনগুলো পরিবর্তন হয়েছে, আগে যে ইনফরমেশনগুলো আমাদের দেওয়া প্রয়োজন হতো সেই ইনফরমেশনগুলোই লাগছে, কিন্তু এখানে কিছু সিস্টেমেটিক চেঞ্জ এসেছে যেগুলো আমরা একসাথে দিয়ে আমাদের ইনফরমেশনগুলো কমপ্লিট করতাম, সেগুলো এখন ভাগ ভাগ করে দিয়েছে এবং নতুন একটি সেকশন কিন্তু এই পে আউটের মধ্যে যোগ হয়েছে। তাই অবশ্যই আপনারা নতুন যারা আছেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে payout account setup করবেন। আর যারা পুরাতন আছেন তারা হয়তোবা মনে করতে পারেন যে আসলে আমরা তো জানি এটি দেখার কোনো প্রয়োজন নেই, তাদেরও দেখার প্রয়োজন আছে, কেননা নতুন যে সিস্টেমটি এসেছে এই সিস্টেমটি সম্পর্কে না জানলে আপনি কিন্তু এখন থেকে আর payout account setup করতে পারবেন না। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে নতুন নিয়মে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন setup payout account লেখা আছে। আমরা সর্বপ্রথম এই বিষয়টিতে ক্লিক করে দিব। Setup payout account অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি একদমই নতুন পে আউট সেট আপ চলে আসে তাহলে সেই ক্ষেত্রে এখানে আপনারা নাম লেখার যে অপশনগুলো আছে এই অপশনগুলো কিন্তু ব্ল্যাঙ্ক দেখতে পাবেন। এখানে এই ভাইটি যেহেতু একবার ট্রাই করেছিল তার কারণে কিন্তু এখান থেকে এগুলো নাম লেখা আছে অলরেডি। তাই আপনারা যখন সর্বপ্রথম এটি সেট আপ করতে যাবেন এখানে কিন্তু আপনাদের নাম লিখতে হবে। এখানে যে নামটি লিখবেন সেই নামটি অবশ্যই একটি বিষয় খেয়াল করে লিখবেন, সেটি হলো আপনার যে এনআইডি কার্ড আছে, যদি আপনি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু এখান থেকে আপনাকে নাম লিখতে হবে। আর যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার প্যান কার্ড অথবা আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি অনুসারে এখান থেকে আপনাকে কিন্তু সেট আপ করে নিতে হবে বা সেভাবে কিন্তু আপনাকে নাম লিখতে হবে। এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রেখে তারপরে কিন্তু এই কাজটি করবেন। তারপরে দ্বিতীয়ত আসি, এখান থেকে লেখা আছে ডেট অফ বার্থ। এই জন্ম তারিখের এখানে অবশ্যই কিন্তু আপনাকে আপনার যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে। এটি করার জন্য এই জন্ম তারিখের এখানে ক্লিক করে দিবেন।
জন্ম তারিখের এখানে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটি হলো আপনাদের যে জন্ম মাসটি আছে সেই জন্ম মাসটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। জন্ম মাসটি সিলেক্ট করার জন্য এখানে যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে ক্লিক করলে এখান থেকে কিন্তু মাস চেঞ্জ হবে। আপনি যদি এই পাশে ক্লিক করেন তাহলে এখানে জানুয়ারি আছে, এখানে কিন্তু ফেব্রুয়ারি মাস আসবে। আর যদি এই পাশে ক্লিক করেন এখানে জানুয়ারি মাস আছে, এখানে কিন্তু ডিসেম্বর মাস আসবে। এটি আসার পর তারপরে আপনাদের যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করবেন। জন্ম তারিখটি সিলেক্ট করার পর তারপরে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাল লেখা আছে। এই সালের উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে সালের সম্পূর্ণ লিস্টগুলো চলে আসবে। আপনার যে সালটি আছে সেই সালটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে সেট নামে যে বাটনটি আছে এই সেট নামে এই বাটনটির উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে জন্ম তারিখটি সেট হয়ে যাবে। জন্ম তারিখ সেট হওয়ার পর এখান থেকে এই যে কান্ট্রিটি, এখান থেকে কিন্তু বাংলাদেশ আগে থেকে সিলেক্ট থাকবে না। যদি সিলেক্ট থাকে তাহলে তো ভালোই, আর যদি সিলেক্ট না থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনাদেরকে এই যে ড্রপ ডাউন বাটন আছে এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে আরও যেসব দেশ আছে সেসব দেশের কিন্তু লিস্ট আপনার সামনে চলে আসবে। লিস্ট আসলে সেখান থেকে আপনাকে বাংলাদেশ এটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে আমরা প্রথম স্টেপটি পার করার পর নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দিলে এখান থেকে আমাদেরকে পরবর্তী ধাপের মধ্যে নিয়ে যাবে। পরবর্তী ধাপের মধ্যে এখান থেকে অটোমেটিক অটোমেটিক কিন্তু এরকম একটি পেজের মধ্যে নিয়ে আসবে। আসার পর এখান থেকে বাংলাদেশ কিন্তু অটোমেটিক সেট আপ থাকবে, এটি কিন্তু আর পুনরায় আপনাকে সেট আপ করতে হবে না। আর এখান থেকে দেখুন বিজনেস টাইপ লেখা আছে, এখানে কিন্তু এই ভাইটি অলরেডি একবার ট্রাই করেছিল, তার কারণে তার কারণে কিন্তু এখান থেকে বিজনেস টাইপ এখান থেকে লেখা আছে নন প্রফিট। এখান থেকে আপনাদেরকে অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু এই যে ড্রপ ডাউন বাটনটি আছে, এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে আপনাদের এখান থেকে কিন্তু ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার অপশনটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। ইন্ডিভিজুয়াল যদি সিলেক্ট না করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আপনাদের প্রবলেমের সম্মুখীন হতে হবে। এটি একবার সিলেক্ট করার পর বর্তমান সময়ে কিন্তু পরিবর্তন করা যাচ্ছে না, যার কারণে কিন্তু এটি আমাকে সেট আপ সম্পূর্ণ আগে করতে হবে। সেট আপ সম্পূর্ণ করার পর পরবর্তীতে গিয়ে আমরা কিন্তু এই নন প্রফিটটি আমরা পরিবর্তন করে নিব। পরবর্তীতে গিয়ে পরবর্তীতে গিয়ে আমরা ফেসবুকের কাছে অ্যাপ্লাই করে আমরা এই নন প্রফিট অপশনটি পরিবর্তন করে নেব। তবে আপনারা যারা প্রথমবার সেট আপ করছেন অবশ্যই এরকম ভুল করবেন না, আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে যখন আমরা ক্লিক করে দিব, নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা পরবর্তী ধাপের মধ্যে আমরা কিন্তু চলে যাব। এই ধাপের মধ্যে এসে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি নতুন আপডেটটি এসেছে, দেখুন এই নতুন আপডেটটি কিন্তু আমাদের এখানে অলরেডি চলে এসেছে। এরকম আপডেট কিন্তু আমাদের পে আউটের মধ্যে ছিল না, এই আপডেটটি কিন্তু একদমই নতুন এসেছে, যার কারণে এই ভিডিওটি আমি তৈরি করছি। এই নতুন আপডেটের এই সিস্টেমটিতে আমাদেরকে এখন থেকে payout account setup করতে হবে। এই অপশনটি যদি আপনারা ভুল করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। সর্বপ্রথম দেখুন এখান থেকে আমাদের আছে বিজনেস নেম। বিজনেস নেম বলতে আমরা সর্বপ্রথম আমাদের যে নামটি অ্যাড করেছিলাম সেই নামটি কিন্তু এখান থেকে অটোমেটিক চলে আসবে। এখানে কিন্তু এটি ক্লিকেবল না, এখানে কিন্তু আমরা ক্লিক করে এটি চেঞ্জ করতেও পারবো না। তাই অবশ্যই সর্বপ্রথমেই আপনাদেরকে সঠিকভাবে আপনাদের নামটি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমাদেরকে বিজনেস অ্যাড্রেস দিতে হবে। বিজনেস বিজনেস অ্যাড্রেস বলতে যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো আপনার যে অ্যাড্রেসটি আছে, যেটি আপনার বাংলাদেশ থেকে হলে এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন এবং ইন্ডিয়া থেকে আপনারা আধার কার্ড অথবা প্যান কার্ডে আপনার যে ঠিকানাটি লেখা আছে সেই ঠিকানাটি এখান থেকে আপনারা লিখে দিবেন। তো এখান থেকে লেখার সময় অবশ্যই আপনার যে ঠিকানাটি আছে সেই ঠিকানা লেখার সময় এখান থেকে যে কাজটি করবেন সেটি হলো, এই যে দেখুন এখানে একটি জায়গার নাম লিখেছে, এনার যে জায়গার নাম সেটি লেখার পর এখান থেকে কমা দিয়েছে, কমা দেওয়ার পর এখান থেকে লাস্টের দিকে কিন্তু ফুল স্টপ দিয়েছে। এইভাবে কিন্তু ফুল স্টপ দেওয়া যাবে না, এইভাবে ফুল স্টপ দিলে পরবর্তীর দিকে আপনি কিন্তু আর এখান থেকে কাজ করতে পারবেন না বা এটি কিন্তু আর সেভ নিবে না। ফেসবুকের কিন্তু নতুন এটি একটি আপডেট। তাই অবশ্যই আমরা এখান থেকে এই যে ফুল স্টপটি দেওয়া আছে এই ফুল স্টপটি কেটে দিব। ফুল স্টপটি কেটে দেওয়ার পর এখান থেকে ইনি চট্টগ্রাম লিখেছে, এটি চট্টগ্রাম হবে না, এটি চিটাগাং হবে। তো আমরা চিটাগাং এখান থেকে লিখে দিব, সি এইচ আই চিটাগাং আমরা এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা নিচের দিকে চলে আসব। আসার পর এখান থেকেও এটি ভুল করেছেন, তারপরে এখান থেকে চিটাগাং ডিভিশন এটি ঠিক আছে। তারপরে পোস্ট অফিসের কোড বা জিপ কোড বা পোস্টাল কোড আছে, এটিও আপনারা বাংলাদেশ থেকে হলে এনআইডি কার্ডের পিছনেও পেয়ে যাবেন, আর ইন্ডিয়া থেকে হলে আধার কার্ড প্যান কার্ডের মধ্যে অলরেডি আপনাদের জিপ বা পিন কোড যেটি হোক না কেন সেটি কিন্তু আপনাদের অলরেডি সেই কার্ডের মধ্যে আছে, এটি নিয়ে টেনশন করার কারণ নেই। নিচের দিকে এখান থেকে আমাদেরকে ফোন নাম্বার অ্যাড করতে হবে। আমরা আগে কিন্তু এখান থেকে আমাদের ইমেল নাম্বার অ্যাড করতাম, নতুন করে কিন্তু এখানে শুধুমাত্র ফোন নাম্বার অ্যাড করার কথা বলছে। আমার এই বিষয়টি এখান থেকে আপনারা ব্লার দেখতে পাবেন বা এই ইনফরমেশনগুলো হাইড দেখতে পারবেন, কেননা এই ইনফরমেশনগুলো ফেসবুকের এবং ইউটিউবের মধ্যে দেখালে সমস্যা আসে, তার কারণে কিন্তু এই বিষয়গুলো আপনারা হাইড দেখতে পারবেন এখান থেকে। তো এখান থেকে এই বিষয়টি ফোন নাম্বার দেওয়ার পর তারপর আমাদেরকে এখান থেকে দিতে হবে টিন নাম্বার। আর টিন নাম্বার তৈরি করার জন্য আমার একটি ভিডিও অলরেডি আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখে দেখে খুব সুন্দরভাবে টিন নাম্বার তৈরি করে নেবেন। টিন নাম্বার তৈরি করে নিয়ে খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের এখান থেকে টিন নাম্বার দিয়ে দিতে পারবেন। তো এই টিন নাম্বার দেওয়া হলে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি চেক মার্ক করার অপশন পাবেন। এই চেক মার্ক করার এই অপশনটিতে আপনারা টিক মার্ক করে দিবেন। এই চেক মার্ক করার অপশনে চেক মার্ক করে দিলে আপনাদের এই টিন নাম্বার যদি সঠিক থাকে তাহলে এভাবে থাকবে, আর যদি ভুল থাকে তাহলে এভাবে আসবে। তো আমি এখান থেকে আবারও নতুন করে টিন নাম্বারটি অ্যাড করে দেব।
তো আমি টিন নাম্বারটি অ্যাড করে দিলাম। টিন নাম্বার অ্যাড করে দেওয়ার পর নিচের দিকে ভ্যাট জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার আছে। এই রেজিস্ট্রেশন নাম্বারের মধ্যে আমাদের কোনো কাজ নেই, তাই এটি নিয়ে আমাদের কোনো কথা নেই, আমরা এটি কোনো বিষয় দিব না, এটি অপশনাল, আপনার থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আর ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার এটি কিন্তু যারা ব্যবসায়ী আছে তাদেরকেই দিতে হয়, আমরা ইন্ডিভিজুয়াল, তার কারণে আমাদেরকে কিন্তু এই ভ্যাট এবং রেজিস্ট্রেশন নাম্বার এটি কিন্তু আমাদের দেওয়ার প্রয়োজন পড়বে না। তো তার কারণে আমরা এখান থেকে নেক্সট যে অপশনটি আছে এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিব। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে আমাদেরকে পরবর্তী ধাপের মধ্যে নিয়ে যাবে। পরবর্তী ধাপের মধ্যে আমাদেরকে আবার নাম এবং অ্যাড্রেস লেখার কথা বলছে। তো আমরা এখান থেকে আমাদের নাম অলরেডি লেখা আছে, বার্থ ডেট অলরেডি লেখা আছে, এখান থেকে আমাদের অ্যাড্রেস অলরেডি লেখা আছে, ইনি লিখেছেন। এখান থেকে আমাদেরকে যে হোম অ্যাড্রেস লেখা আছে, দেখুন এখানে কিন্তু আগে আমরা প্রাইমারি অ্যাড্রেস দেখতে পেতাম, এখানে কিন্তু হোম অ্যাড্রেস লেখা আছে। হোম অ্যাড্রেস বলতে আপনার যে আইডি কার্ডের ঠিকানাটি আছে সেটি যে আইডি কার্ডই হোক না কেন, এনআইডি কার্ড, প্যান কার্ড অথবা আধার কার্ড, যে আইডি কার্ডের মধ্যে আপনার ঠিকানা থাকুক না কেন সেই ঠিকানাটি এখান থেকে আপনারা দিয়ে দিবেন। আর এখানে যে ভুলটি করেছে এই ভুলটি আপনারাও কিন্তু কখনো করবেন না। দেখুন এখান থেকে ইনার জায়গার নাম লেখা আছে, তারপরে ইনি কোমা দিয়েছেন, কোমা দেওয়ার পর এখান থেকে কিন্তু স্পেস দেয়নি, স্পেসটা আমরা এখান থেকে দিয়ে দিব। স্পেস এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে বাংলাদেশের পর কিন্তু ইনি এখান থেকে আবারও ফুল স্টপ দিয়ে দিয়েছে, এই ফুল স্টপ আমরা এখান থেকে কেটে দেব। ফুল স্টপ কেটে দেওয়ার পর এখান থেকে চট্টগ্রাম বানান ভুল আছে, আমরা এখান থেকে চিটাগাং করে দিব, একদম ইংলিশে যেটা আছে সেটাই। তো আমরা চিটাগাং করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের চিটাগাং ডিভিশন এটা ঠিক আছে, তারপরে পোস্ট কোড, তারপরে নিচে এসে আমাদেরকে ইমেল অ্যাড্রেস অ্যাড করার কথা বলছে। দেখুন এখান থেকে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু বর্তমান সময়ে চেঞ্জ হয়ে গিয়েছে। ইমেল অ্যাড্রেস আসার পর এখান থেকে নিচের দিকে এসে ইমেল অ্যাড্রেস এখান থেকে আপনারা লিখে দিবেন। দেওয়ার পর নিচের দিকে আসলে নেক্সট অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই অপশনটিতে এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই নেক্সট অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে আমাদেরকে পরবর্তী ধাপের মধ্যে নিয়ে যাবে। পরবর্তী ধাপের মধ্যে এসে ইনি কিন্তু already bank account set up করে রেখেছিলেন, যার কারণে কিন্তু এই অবস্থা চলে এসেছে। এভাবে কিন্তু আমাদেরকে এখানে টিক মার্ক দিলেই হবে। আর যারা আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে রাখেননি বা আগের থেকে ট্রাই করেননি, তাদেরকে আপনাদের সর্বপ্রথম নাম, তারপরে ঠিকানা, তারপরে বা ব্যাংক কান্ট্রি বাংলাদেশ, এই বিষয়গুলো লেখা থাকবে এবং নিচের দিকে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার এবং সুইফট কোড দেওয়ার অপশনটি দিবে। আর আপনি সেখানে সুইফট কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলেই কিন্তু আপনার সেখান থেকে অ্যাকসেপ্ট হয়ে যাবে। আর সুইফট কোড পাওয়ার জন্য যে কাজটি করবেন, আপনারা জাস্ট গুগলে চলে যাবেন, যে ব্যাংকের সুইফট কোড সেই ব্যাংকের নাম পাশে সুইফট কোড লিখে সার্চ করবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাই, ক্রোম ব্রাউজারে এভাবে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখবেন। ধরুন আপনার যদি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে D U T C H Dutch Bangla bank. দেখুন এই যে এইভাবে লিখবেন আপনারা। এখান থেকে এই যে বিষয়টি আছে, আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করি, দেখুন এখান থেকে Dutch Bangla bank swift code লেখা আছে। আপনাদের যদি ইসলামী ব্যাংক হয় তাহলে ইসলামী ব্যাংক সুইফট কোড, আপনাদের যদি জনতা ব্যাংক হয় তাহলে জনতা ব্যাংক সুইফট কোড, আপনাদের যদি সোনালী ব্যাংক হয় তাহলে সোনালী ব্যাংক সুইফট কোড, আপনাদের যদি ব্যাংক এশিয়া হয় ব্যাংক এশিয়া সুইফট কোড, যদি আপনাদের ব্র্যাক ব্যাংক হয় তাহলে ব্র্যাক ব্যাংক সুইফট কোড। এভাবে কিন্তু আপনাদেরকে এখান থেকে লিখে দিতে হবে। লিখে দিলেই দেওয়ার পর এই অপশনটির উপর আপনারা যখন টাচ করবেন, এভাবে যখন টাচ করবেন, টাচ করার সাথে সাথে আপনার পেজটি লোড হয়ে এখান থেকে কিন্তু সুইফট কোডের অপশনটি চলে আসবে। আর সুইফট কোড যেটি হয় সেটি হলো দেখুন এখান থেকে ডাচ বাংলা ব্যাংকের B D B B L B D D H এই পর্যন্ত কিন্তু আপনাকে নিতে হবে। এরপরে সংখ্যা থাক অথবা এক্স ওয়াই জেড থাক অথবা এবিসিডি থাক, এই সম্পূর্ণ বিষয়গুলো যাই থাকুক না কেন আপনাকে অবশ্যই এই বিডিডিএইচ এই পর্যন্তই আপনাকে নিতে হবে। সেটি যে কোনো ব্যাংকের হোক না কেন, আপনার যদি ইসলামী ব্যাংক হয় সেক্ষেত্রেও ইসলামী ব্যাংকের সংক্ষিপ্ত রূপ প্রথমে থাকবে, তারপরে বিডিডিএইচ থাকবে, এই বিডিডিএইচ পর্যন্ত আপনাকে নিতে হবে। তো আমরা এখান থেকে এইভাবে এখান থেকেও আপনি কোডটি কপি করতে পারবেন। এখন সেভে ধরলে কপি করার অপশন আসবে, এখান থেকে বিডিডিএইচ এই পর্যন্ত আপনারা কপি করে নেবেন। তো যেহেতু ব্যাংক অলরেডি ইনার এখান থেকে আগে সেট আপ করেছিল বা ইনি ট্রাই করেছিল, তার জন্য কিন্তু এরকম হয়ে আছে। আমরা এখান থেকে জাস্ট এই টিকমার্কের উপর ক্লিক করে দেব। টিকমার্কের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিঙ্ক পে আউট মেথড এই অপশনটিতে ক্লিক করে দেবো। আপনাদেরকেও এই সুইফট কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার পর লিঙ্ক পে আউট মেথড এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। লিঙ্ক পে আউট মেথড এই অপশনটিতে ক্লিক করে দিলে আমাদেরকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করার জন্য অপশন দিয়ে দিবে। আর এই ট্যাক্স ইনফরমেশনের মধ্যে আমাদেরকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হবে। ট্যাক্স ইনফরমেশন অ্যাড করার জন্য এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ট্যাক্স ইনফোতে ক্লিক করার পর আপনাদের যে আইডির আন্ডারে আপনারা এই মনিটাইজেশন বা পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করছেন, এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করার জন্য অবশ্যই আপনাকে নতুন করে আবারও এখান থেকে আপনার আইডির পাসওয়ার্ড দিতে হবে। ফেসবুক আইডিটি লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা এখান থেকে কন্টিনিউ অ্যাজ এই যে অপশনটি আছে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের পরবর্তী স্টেপের মধ্যে আপনাদেরকে নিয়ে যাবে। তো বন্ধুরা, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে বিষয়টি আমাদেরকে বলছে সেটি হলো আপনি আমেরিকার নাগরিক কিনা বা আমেরিকাতে বসবাস করেন কিনা সে বিষয়টি জানতে চাচ্ছে। তো আমরা যেহেতু বাংলাদেশে থাকি আমরা এখান থেকে নো দিয়ে দিব। নো দিয়ে দিলেই সাথে সাথে নিচের দিকে আরও একটি অপশন ওপেন হয়ে যাবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আরও একটি অপশনে ইয়েস আর নো লেখা আছে। এখানে যে বিষয়টি ফেসবুক আমাদের কাছে জানতে চাচ্ছে, এই যে অ্যাকাউন্ট আপনি তৈরি করছেন এটি আপনি কারোর জন্য তৈরি করছেন কিনা বা নিজের জন্য তৈরি করছেন না। যেহেতু আমরা নিজের জন্য তৈরি করছি তার জন্য আমি এখান থেকে নো দিয়ে দিব। নো দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনটি ভিজিবল হলো। নেক্সট অপশনে আমরা ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বিস্তারিত যেভাবে আছে সব কিছু সেভাবেই থাকবে। শুধু আমরা এখান থেকে যে কাজটি করব, এখানে যে নামটি আছে এই নামটি আমরা কপি করে নিব।
লাস্টে সিগনেচার করতে আমাদের সুবিধা হবে। তো আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে কান্ট্রি অফ সিটিজেনশিপ লেখা আছে বা আপনি কোন দেশের নাগরিক সে বিষয়টি এখানে লেখা আছে, এটি আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। এটি করার জন্য এখান থেকে ড্রপ ডাউন যে বাটনটি আছে এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করে দিব। ড্রপ ডাউন বাটনে ক্লিক করে দিলে দেশের লিস্ট চলে আসবে। আমরা এখান থেকে বাংলাদেশ খুঁজে বের করব। বাংলাদেশ খুঁজে বের করে এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আর কোনো কাজ আমরা করব না, এখান থেকে নেক্সট অপশনে আমরা ক্লিক করে দিয়ে পরবর্তী অংশে চলে যাব। তো নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে কিছু করতে হবে না, জাস্ট এখান থেকে আপনারা নেক্সট যে অপশনটি আছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আবার এরকমভাবে আসবে। এখানেও আপনাদেরকে জাস্ট শুধু নেক্সট অপশনে ক্লিক করলেই হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে যে বিষয়টি লেখা আছে, আপনার এই যে বিষয়টি আপনি সেট আপ করছেন এটি আমেরিকাতে এর কোনো অস্তিত্ব আছে কিনা সেটি জানতে চাচ্ছে ফেসবুক। তার জন্য আমরা এখান থেকে জিরো পার্সেন্ট দেবো। যেহেতু এটি আমার আমেরিকাতে কোনো অস্তিত্ব নেই, আমরা এখান থেকে জিরো পার্সেন্টে ক্লিক করলে নিচে নেক্সট বাটন ভিজিবল হবে। নেক্সট বাটনটি ভিজিবল হলে এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে মার্ক করার অপশন আছে, আমরা এখান থেকে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে সিগনেচার করার অপশন আছে, যেটি আমরা আগে থেকে কপি করে নিলাম। কপি করে যেটি নিয়েছি সেটি এখান থেকে আমরা পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দিলে এটি হয়ে যাবে। হওয়ার পর নিচের দিকে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে তারিখ আছে, এই তারিখের এখানে কোনো কিছু আপনাকে করতে হবে না। তো আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনার যদি সিগনেচারটি সঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে নিয়ে নিয়ে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আর যদি ভুল থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের এটি রেড চিহ্ন হয়ে এই পেজের মধ্যে আসবে না, সেখানে আবারও আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে যেখানে সাবমিট ফর্ম লেখা আছে এই সাবমিট ফর্ম এই অপশনটিতে ক্লিক করে দিব। সাবমিট ফর্ম এই অপশনটিতে ক্লিক করে দিলে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস আসবে। এখানে জাস্ট আমরা ডান করে দিব। ডান করে দিলে কিন্তু এটি হয়ে যাবে। তো আমরা এখান থেকে এই যে ডান অপশনটি দেখতে পাচ্ছেন, এই ডান অপশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করে দিলে আমাদের মনিটাইজেশনের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করা সম্পূর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখুন আমাদের পেজটি লোড নিচ্ছে। লোড নেওয়া সম্পূর্ণ হলেই কিন্তু আমাদের সামনে এখান থেকে চলে আসবে। তো এখান থেকে দেখতে পেলেন আমাদের এটি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।